আমাদের যে স্টুডেন্টরা আছে তারা এখন দেখাচ্ছে কিভাবে তারা এক্সারসাইজ করেছে বা এনসিসি ট্রেনিং তারা নিয়েছে মাঠে। আপাতত এটা ক্যাজুয়াল হিসাবে করছে, এখন ট্রেনার আমাদের আসেনি, তো তার আগে এটা একটু হালকা দেখাচ্ছে।
আর টানাটানি ওটা এটা যেটা করছো এটা তুমি এদিকে বসো, আমি এদিকে বসবো, ঠিক আছে? টান করো তবেই তো। মাজা পুরো দিল। এবার সাত হয়ে দাঁড়াও। হ্যাঁ চলো দাঁড়াও, এমনি দাঁড়াও, পেছন ঘুরে যাও।
সো বন্ধুরা, এরা স্টুডেন্ট এনসিসি করেছে, এরা এমনি নিজেরা নিজেরা প্র্যাকটিসে ব্যস্ত আছে। তো আমাদের এসআই সাহেব বা অন্যান্য যে সমস্ত স্টাফগুলো আছে কনস্টেবল, তারা এখনও এসে পৌঁছায়নি।
আরে ইয়ার,
তো স্টুডেন্ট আছে, তারা মাঠ করবে, তো এরা আপাতত এমনিই এরা করছে।
আরে যাই না, তোমার দিকে টানো, তোমার টানো, টানো।
খুব সুন্দরভাবে এরা দেখাচ্ছে। এনসিসি যেহেতু এ ভাইটা করা আছে, তো তোমরা যারা দেখছো বন্ধুরা অবশ্যই আসার চেষ্টা করো। মাঠ এবং আমাদের রিটেন বা আবাসিকের ব্যবস্থা খুব ভালো আছে।
ভালো ভালো ধরো, আসছে পালাও। এ স্যার, এ খেলা হয়।